ভোটার তালিকার কাজ সংশোধন করার জন্য শিক্ষকদের বিভিন্ন জায়গায় ডি বিএলওর ডিউটি দেওয়া হচ্ছে। আমরা উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পরিষ্কার বার্তা দিতে চাই যে শিক্ষকদের শিক্ষা বহির্ভূত কোনো কাজে নিয়োগ করা যাবে না। এটা আমি বলছি না বা আমাদের সংগঠন বলছে না, আরটিই অ্যাক্ট বলছে শিক্ষা বহির্ভূত কোনো কাজে শিক্ষকদের নিয়োগ করা যাবে না। যে শিক্ষকদের নিয়োগ করা হচ্ছে, এমনিতেই পশ্চিমবঙ্গের স্কুলগুলোতে শিক্ষক সংখ্যা একদম কমে গেছে, তার উপর যদি শিক্ষকদেরকে আবার বিএলওর ডিউটি দেওয়া হয়, স্কুলগুলোতে পড়াশোনার পরিবেশটা নষ্ট হবে। তাই আমরা এর প্রতিবাদ করেছি এবং আমরা পরিষ্কার ভাষায় জানাচ্ছি যে শিক্ষকদেরকে এই বিএলওর কাজ থেকে অব্যাহতি দিতে হবে। এই বিষয়ে আইনও আছে, এই বিষয়ে আমরা যথাযোগ্য জায়গায় জানিয়েওছি। সংগঠনের পক্ষ থেকে আপনাদের পরিষ্কার বার্তা দিতে চাই, যারা বিএলওর কাজ করতে অনিচ্ছুক তারা কোনোভাবেই বিএলওর চিঠি ধরবেন না। পরবর্তীতে চিঠি না ধরার জন্য আপনাকে শোকজ করতে পারে। সংগঠনের সাথে থাকুন, সংগঠন আগামী দিনে বিষয়টা বুঝবে এবং সংগঠন সর্বতোভাবে আপনাদের পাশে থাকবে। যারা অনিচ্ছুক শিক্ষক, যারা বিএলওর কাজ করতে চাইছেন না, তাদের জন্য আবারও বলছি, আপনারা বিএলওর চিঠি ধরবেন না। পরিষ্কার ভাষায় বলে দেবেন, শিক্ষার অধিকার আইনে বলা আছে শিক্ষকদেরকে শিক্ষা বহির্ভূত কোনো কাজে নিয়োগ করা যাবে না। এর উত্তর আমাদের কাছে একটি ফরম্যাট আছে, সংগঠনের সাথে আপনারা নেতৃত্বের সাথে যোগাযোগ করবেন, সেই ফরম্যাট আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। পরবর্তীতে শোকজ যদি করা হয়, আপনারা সংগঠনের নেতৃত্বের সাথে যোগাযোগ রাখবেন, সংগঠন বিষয়টা নিয়ে আপনাদের পাশে থাকবে। পরিষ্কার বার্তা, শিক্ষা বহির্ভূত কাজে শিক্ষকদেরকে নিয়োগ করা যাবে না, বিএলওর কাজ শিক্ষকদেরকে দিয়ে করানো যাবে না।